হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা শুরু হয়ে যেতে চলেছে। আজ আমি তোমাদের এখানে ক্লাস নাইনের ইতিহাসের একটি প্রশ্নপত্র তুলে ধরছি যে কী ধরনের প্রশ্ন এসছে। দেখো এখানে চল্লিশ নম্বরের সময়টা দেওয়া নেই, তোমাদের দেড় ঘন্টার মধ্যে মোটামুটি সময় দেওয়া হয়। এবার দেখো এখানে দশটা এক নম্বরে এমসিকিউ দিয়েছে, সঠিক উত্তর নির্বাচন করো। কী দিয়েছে? ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন নেফেভর, অ্যাডাম স্মিথ, ভলতেয়ার না রুশো। গ্যাবেলা ছিল এক ধরনের ধর্মকর, শিল্পকর, আয়কর না লবণকর। বাস্তিল দুর্গের পতন হয়েছিল চোদ্দোই জানুয়ারি, চোদ্দোই মে, চোদ্দোই জুলাই না চোদ্দোই জুন। সন্ত্রাসের রাজত্বের নেতার নাম ছিল মাদাম রোনাল্ড, লব রুশো না রোবসপিয়ার। সামন্ত প্রভুর প্রাপ্য ফসলের এক অংশকে বলা হতো টাইথ, তেইলে, স্যাম্পার না ক্যাপিটেশন। নেপোলিয়নের ডাইরেক্টরি শাসনের অবসান হয় সতেরোশো নিরানব্বই, সতেরোশো আটানব্বই, ষোলোশো নিরানব্বই না পনেরোশো নিরানব্বই। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় ফ্রান্স অস্ট্রিয়ার মধ্যে, ফ্রান্স না চীনের মধ্যে, ফ্রান্স রাশিয়া নাকি ফ্রান্স ইংল্যান্ডের মধ্যে। নেপোলিয়নকে নির্বাসিত করা হয় আন্দামান দ্বীপে, রোমানিয়ায়, সেন্ট হেলেনা দ্বীপে না আফ্রিকায়। ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করেছিলেন আলেকজান্ডার, রুশো, ভলতেয়ার না নেপোলিয়ন। আর ট্রাফালগারের নৌযুদ্ধের ইংল্যান্ডের কাছে পরাজিত হয় রাশিয়া, অস্ট্রিয়া, ফ্রান্স না জার্মানি। এটা দশটা এমসিকিউ গেল। এরপর দেখো এখানে রয়েছে কি যে শূন্যস্থান পূরণ দিয়েছে আটটা, মানে শর্ট কোশ্চেন মিলিয়ে আর কি দেওয়া রয়েছে। স্পিরিট অফ লজ গ্রন্থটি কে রচনা করেন? ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কী কী? ভারতের ড্যাশ ছিলেন জ্যাকোবিন ক্লাবের সদস্য। ফরাসি সংবিধানে সবার একটি উল্লেখযোগ্য অবদান ছিল ড্যাশ অধিকারের ঘোষণা। নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে নিজেকে সম্রাট বলে ঘোষণা করে? ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়? কোড নেপোলিয়নের ধারার সংখ্যা কয়টি? আর ট্রাফালগারের নৌযুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? যেমন নিয়ম অনুযায়ী দেখো এখানে শর্ট কোশ্চেনে কিন্তু কোনো অর দেওয়া নেই, এখানে যে কোনো পাঁচটি দিয়েছে দু নম্বরের কোশ্চেনে। টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝো? সন্ত্রাসের রাজত্ব কতদিন স্থায়ী হয়েছিল? সাঁকো রোধ বলতে কী বোঝো? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কী বোঝো? নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলে কেন? সব কমন টাইম টাইপের একেবারে সহজ কোশ্চেন। আর চার নম্বরে তিনটে প্রশ্ন দেওয়া আছে এখানে, যে কোনো এই তিনটে লিখতে হবে, চারটে দেওয়া আছে। ফরাসি বিপ্লবের প্রভাব আলোচনা করা মানে ফলাফলটা, ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান কী ছিল, কোড নেপোলিয়ন বলতে কী বোঝো, আর শত দিবসের রাজত্ব। এখানে কিন্তু কোনো আট নম্বরের প্রশ্ন দেওয়া নেই। তো এই ছিল প্রশ্নপত্র। তোমরা দেখে যাও এই প্রশ্নগুলো, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় আসে। বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র আমি পরপর আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।